Baby, when you talk like that, you make a woman go mad. You're a good soldier, choosing your battle. Pick yourself up and dust the right is the place. No more doubts, the time is coming. How the planet speaks.
মরুর বুকে ঝড় তুলবে শাকিরা। কলম্বিয়ান গায়িকা শাকিরা ছাড়া যেন ফুটবল বিশ্বকাপ একেবারেই জমে ওঠে না। তাই চতুর্থবারের মতো আবারও ফুটবলের উদ্বোধনী মঞ্চ কাঁপাতে যাচ্ছেন তিনি। এবারে বিশ্বকাপ ফুটবল উদ্বোধন করা হবে কাতারে। এটি যেন একটি চমক। তেমনি ফুটবল বিশ্ব শীতকালীন বিশ্বকাপে এবারই প্রথম দেখা যাবে বিশ্বব্যাপী। তো আজকে আমরা এই প্রতিবেদনে মরুর বুকে শাকিরা কি কি গান গাইবেন, কি কি অনুষ্ঠান করবেন সেটারই সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করছি। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। মরুর বুকে ঝড় তুলবেন শাকিরা। এবারের বিশ্বকাপ ফুটবলের উদ্বোধন করা হবে কাতারে। এটি যেন একটি চমক। তেমনি ফুটবল বিশ্ব শীতকালীন বিশ্বকাপ এবারই প্রথম দেখবে বিশ্বব্যাপী। ইতিমধ্যেই রিলিজ হয়েছে এবারের ফিফা বিশ্বকাপ ফুটবলের title music light the sky, যাতে কোমর দোলাতে দেখা গেছে কানাডিয়ান ও বলিউড বিখ্যাত অভিনেত্রী নোরা ফাতেহিকে। প্রতিবার বিশ্বকাপ ফুটবল নিয়ে দর্শকদের মধ্যে আলাদা উন্মাদনা কাজ করে। এই উন্মাদনা আরও বেড়ে যায় যদি বিশ্বকাপ ফুটবলের অনুষ্ঠানে শাকিরার গান থাকে। এর আগে ফুটবল বিশ্বকাপে শাকিরার গান গাওয়া 2006 সালে হিপস don't lie এবং ব্যাম্বু, 2010 সালে ওয়াকা ওয়াকা এবং 2014 সালে লা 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 গানগুলো সারা বিশ্বে জনপ্রিয়তা পেয়েছিল। আশা করা যাচ্ছে এবারের গানটিও সারা বিশ্বে ভক্তদের মনে ঝড় তুলবে। ফুটবলের উদ্বোধনী অনুষ্ঠানে কাতারের মরুর বুকে পপ স্টার শাকিরার সঙ্গে মঞ্চ কাঁপাবেন সংগীত শিল্পী ডুয়া লিপা। জেন ওয়াইদের অতিথি Korean pop band BTS perform করবে বলেও আশা করা হচ্ছে। তবে সেই অনুষ্ঠানে ভারতীয় অভিনেত্রী নোরা ফাতেহির অংশগ্রহণ থাকবে কি না তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে আশা করা হচ্ছে 18 ডিসেম্বর ক্লোজিং সেরিমনিতে পারফর্ম করতে পারেন নোরা। জনপ্রিয় এইসব তারকার পাশাপাশি ব্ল্যাক আইড পিয়াস, জে ব্যাবিলন ও বিখ্যাত নাইজেরিয়ান সঙ্গীত শিল্পী প্যাট্রিক্স পারফর্ম করতে দেখা যেতে পারে উদ্বোধনের মঞ্চে। খুব শীঘ্রই চূড়ান্ত শিল্পীদের তালিকা তৈরি করবে ফিফা। আগামী 20 নভেম্বর কাতারে শুরু হতে চলছে এই বছরের বিশ্বকাপ ফুটবল। বিশ্বের সবাই মুখিয়ে আছে ফুটবলের এই মনোমুগ্ধকর উদ্বোধনী অনুষ্ঠান দেখার জন্য। শাকিরা, ডুয়া লিপা এবং নোরা ফাতেহির কিছু আকর্ষণীয় ছবি দেখুন।
তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে এবারের ফুটবল উদ্বোধন করা হবে কাতারে, কিন্তু এই কাতারে কোন কোন শিল্পী গান গাবেন এবং কারা কারা পারফর্ম করবেন সেটা এখনো নিশ্চিত করে কোনো তথ্য দেননি ফিফা। তবে সবার ধারণা এবং সবার মতামতের অনুযায়ী এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার তথ্য অনুযায়ী আমরা এটাই ভাবতে পারি যে এবারে বিশ্বকাপ ফুটবলে পারফর্ম করবেন শাকিরা, এছাড়া নোরা ফাতেহি সহ আরও যত নাম করা ব্যান্ড বলেন, সঙ্গীত শিল্পী আছেন, সবাই এবার এই বিশ্বকাপে তারা পারফর্ম করবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।